কি রে ভাই, এত মুখ গোমরা করে বসে আছো কেন? তোর না বিয়ার ঠিক হয়েছে? হ্যাঁ রে ভাই, ওইটাই তো সমস্যাটা। কেন, পাত্রী তোর পছন্দ নয়? হ্যাঁ, পাত্রী পছন্দ। তাহলে এমন মুখ গোমরা করে বসে আছো কেন? পাত্রীর কি অন্য জায়গায় লাইন টাইন আছে? দূর, তুই খালি কখন থেকে উল্টা পাল্টা গেস করছিস, আসল জিনিসটা গেস কর। আসল জিনিসটা কি দেনা পাওনা? হ্যাঁ। কি দেনা পাওনা কিছু দিচ্ছে না? হ্যাঁ দিচ্ছে। তাহলে আরো কি প্রবলেম? কি কি দিচ্ছে জানোস? কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী আর স্বাস্থ্য সাথী। হ্যাঁ রে, তুই যে এতগুলো গড়গড় করে নাম বলে গেলি, এগুলোর মানে কি? আমি তো কিছুই বুঝতে পারলাম না। ওই যে রে, সে সরকার থেকে দিচ্ছে না 18 বছর হলে 25,000 টাকা, ওইটা কন্যাশ্রী, তারপর সে বিয়া হলে রূপশ্রী, তারপরে সে সাইকেল, স্বাস্থ্য সাথী, সে কোনো রোগ জ্বালা হলে যে কার্ডটা দেখিয়ে যায় সেইটা, ওইগুলো সব দিচ্ছে। তা ভালোই তো, তুই 25 25 50,000 টাকা পাচ্ছু, এখান সেখান যাওয়ার জন্য একটা সাইকেল পাচ্ছু, রোগ জ্বালা হলে ফ্রিতে দেখানোর সুযোগ পাচ্ছু, আর কি চাই? দূর, তুই কি বোকা রে? যা যা দিচ্ছে সেগুলো তো সব মুখ্যমন্ত্রী দিচ্ছে। আমার শ্বশুর কোনো দিচ্ছে কি? আমার শ্বশুর তো কাঁচকলা দিচ্ছে। শুন বল্টু, তোর বাপকে বলে দিবি আমার মায়ের পিছনে যেমন ঘুরঘুর না করে। শুন, আমাকে বেশি তেজ দেখাতে আসবি নি। ঘুরঘুর কি একা আমার বাপই করে, তোর মা করেনি? লে শালা, ই আবার উল্টা ঘুরে আমাকেই বলছে। শুন, বেশি বাড়াবাড়ি করলে তোর মাকে চাপ দিবি, আমাকে বলতে আসিস না। শুন, চাপের কথা আর বলিস না। তোর কথা শুনে একবার আমার বউকে চাপ দিতে যেয়ে যা হয়েছিল সে কি কাণ্ড। হ্যাঁ রে, কি হয়েছিল? কি আবার, যত চাপ দিচ্ছি পক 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 পেদেই যাচ্ছে, পেদেই যাচ্ছে, লাস্ট পর্যন্ত তো হেগেই দিল।